বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, আশঙ্কায় রয়েছে ইসরায়েল। জানিয়ে দেব, হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা বেড়েই চলেছে, ইসরায়েল হাঁটছে যুদ্ধের পথে। এদিকে প্রথম দিনই ঋষি সুনাকের রুয়ান্ডা নীতি বাতিল করে দিল প্রধানমন্ত্রী স্টারমার। সর্বশেষ জানিয়ে দেব, ন্যায় বিচার না পেলে অনশনের হুমকি দিয়েছেন ইমরান খান। বড় ধরনের হামলা চালাতে পারে হামাস, শঙ্কায় রয়েছে ইসরায়েল। গাজায় কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপর বড় ধরনের হামলা চালাতে পারে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। পণবন্দি যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরও বেশি আগ্রহী হয় সেই বিষয়টি ত্বরান্বিত করতেই এই হামলা চালাতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করছে। হিব্রু মিডিয়ায় প্রকাশিত সূত্রবিহীন ওই খবরে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর উপর হামলাটি হতে পারে গাজার ভেতরে, গাজার সীমান্ত এলাকায় কিংবা অধিকৃত পশ্চিম তীরে। প্রতিবেদনটিতে বিস্তারিত কোনো বিবরণ দেওয়া হয়নি। এদিকে হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে ছাড় দেওয়ার প্রেক্ষাপটে মিশরীয় মধ্যস্থকারীরা যুক্তরাষ্ট্র ও কাতারের নেতৃত্বাধীন আলোচনার তাদের সম্পৃক্ততা বাড়াবে বলে ইসরায়েলের চ্যানেল টুয়েলভে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে গাজা উপত্যকা যুদ্ধবিরতির জন্য সংশোধিত প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। তবে প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সৈন্য প্রত্যাহার না করার ব্যাপারে অটল থেকেও বেশ নমনীয়তা প্রদর্শন করেছে ইসরায়েল। ইসরায়েলের দেওয়া এই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উত্থাপিত যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতি হামাস ইতিবাচক বলে মত অভিমত প্রকাশ করলেও দাবি জানায় যে শুরু থেকে ইসরায়েলের নিশ্চয়তা দিতে হবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলের সাথে আর যুদ্ধ করবে না। এ ব্যাপারে তারা অটল ছিল। তবে ওই অবস্থান থেকে তারা এখন সরে এসেছে। তারা এখন ছয় সপ্তাহের প্রথম ধাপের যুদ্ধবিরতির পর দ্বিতীয় ধাপের আলোচনার সময় ইসরায়েল আবার যুদ্ধ করবে না এমন একটি নিশ্চয়তা দাবি করছে। কেন এই ছাড় দিয়েছে হামাস? হামাসের প্রতিনিধি গণমাধ্যমকে বলেন, তারা মধ্যস্থকারীদের কাছ থেকে মৌখিক প্রতিশ্রুতি ও নিশ্চয়তা পেয়েছে যে যুদ্ধ আর শুরু করা হবে না এবং স্থায়ী যুদ্ধবিরতিতে না পৌঁছার আলোচনা চলতেই থাকবে। হামাসের ওই প্রতিনিধি বলেন, আমরা এখন কাগজপত্রের এসব নিশ্চয়তা চাই। সূত্র টাইমস অফ ইসরায়েলের। এদিকে হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা বেড়েই চলেছে, ইসরায়েল হাঁটছে যুদ্ধের পথে। গাজা যুদ্ধ ও তীব্রতা যতই বাড়ছে, ইসরায়েলের উত্তর সীমান্তে উত্তেজনা ততই বেড়ে চলেছে। সাতই অক্টোবর ইসরায়েল হামাসের হামলার পর থেকে লেবাননে অবস্থিত ইরানের প্রক্সি মিলিশিয়া হিজবুল্লাহর উত্তরে ইসরায়েল রকেট ও ড্রোন হামলা চালাচ্ছে। এসব হামলার ফলে হাজার হাজার একর জমি পুড়ে গেছে এবং সত্তর হাজার ইসরায়েলি এখনও ঘরে ফিরতে পারেনি।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ পাল্টা আঘাত করেছে, যার ফলে দক্ষিণ লেবাননের নব্বই হাজার মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। তেসরা জুলাই এক প্রভাবশালী হিজবুল্লাহর নেতাকে হত্যা করেছে ইসরায়েল। এই হামলা পাল্টা হামলায় সরাসরি যুদ্ধের রূপ নিতে পারে। ইসরায়েলের জন্য হিজবুল্লাহর হুমকি নতুন কিছু নয়, তবে এই মুহূর্তে তা অনেক বেশি গুরুতর। হিজবুল্লাহ উত্তর ইসরায়েলের কিছু অংশে বসবাসের অযোগ্য করে তুলেছে, যা ইসরায়েলিকে অসহনীয় অবস্থায় ফেলেছে। ইসরায়েলিরা তাদের সীমান্তে হিজবুল্লাহর উপস্থিতিতে ক্ষুব্ধ হয়েছে। দু হাজার ছয় সালে লেবাননে ইসরায়েলের যে আক্রমণ চালিয়েছিল তার লক্ষ্য ছিল হিজবুল্লাহকে সীমান্ত থেকে দূরে ঠেলে দেওয়া, কিন্তু এখন নতুন করে যুদ্ধ শুরু হলে তার ধ্বংসযোগ্য গাজার পরিস্থিতিকে ছাড়িয়ে যেতে পারে। বর্তমানে হিজবুল্লাহর অস্ত্রশস্ত্র অনেক শক্তিশালী। তাদের অস্ত্রাগারে এক লাখ পঞ্চাশ হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে, যা তেলআবিবেও আঘাত হানতে পারে। ইসরায়েলি কর্মকর্তারা সংক্ষিপ্ত যুদ্ধের কথা বললেও নতুন যুদ্ধ বেসামরিক হতাহতের ঘটনা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। দেউলিয়া লেবানন রাষ্ট্রটি ভেঙে পড়তে পারে, সৃষ্টি হতে পারে চরম বিশৃঙ্খলা। ইরান ও তার প্রক্সিরা জড়িয়ে পড়লে সংঘাত আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। এদিকে প্রথম দিনই ঋষি সুনাকের রুয়ান্ডা নীতি বাতিল করে দিল স্টারমার। ক্ষমতা গ্রহণের প্রথম দিনই সদ্য বিদায় নেওয়া প্রধানমন্ত্রী ঋষি সুনাকের অভিবাসন প্রত্যাশীদের রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা বাতিল করেছে যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। এ বিষয়ে স্টারমার বলেন, রুয়ান্ডা নীতি অভিবাসন প্রত্যাশীদের আটকানোর কার্যকারী কোনো পদক্ষেপ ছিল না, আর যে পরিকল্পনা কোনো কাজেও আসবে না সেটা আমি চালু রাখব না। স্টারমার আরও বলেন, যে অভিবাসন প্রত্যাশীরা ছোট করে নৌকায় করে আসেন তাদের রুয়ান্ডায় পাঠানোর সম্ভাবনা মাত্র এক শতাংশ। আর এই বিষয়টি মানব পাচারকারী সিন্ডিকেটগুলো খুব ভালো করেই জানে, তাই তারা ঝুঁকিপূর্ণ উপায়ে অভিবাসন প্রত্যাশীদের ইউরোপে আনা অব্যাহত রেখেছে। ইংলিশ চ্যানেল হয়ে নৌকায় করে যারা অবৈধভাবে যুক্তরাজ্য যাচ্ছেন তাদের মধ্যে কিছু সংখ্যক অভিবাসন প্রত্যাশীকে আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা হিসেবে দু হাজার বাইশ সালের এপ্রিলে রুয়ান্ডার সাথে যুক্তরাজ্য সরকারের পাঁচ বছর মেয়াদী একটি চুক্তি হয়। চুক্তি অনুযায়ী পাঁচ বছরের যুক্তরাজ্যে আসা অভিবাসন প্রত্যাশীদের জায়গা দেবে রুয়ান্ডা। বিনিময়ে রুয়ান্ডাকে অর্থনৈতিক উন্নয়নের জন্য সহায়তা দেবে ব্রিটিশ সরকার। পাশাপাশি অভিবাসন প্রত্যাশীদের পুনর্বাসন বাবদ বাড়তি অর্থ পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছিল যুক্তরাজ্য। মে মাস থেকে অভিবাসন প্রত্যাশীদের আটকের ধরপাকড় শুরু হয়। দু হাজার বাইশ সালের জুনে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে প্রথম ফ্লাইটটি রওনা করার কথা থাকলেও শেষ মুহূর্তে ইউরোপীয় মানবাধিকার আদালতের এক আদেশে তা বাতিল হয়ে যায়। পরের বছরের নভেম্বরে এই ধরনের পরিকল্পনাকে অবৈধ ঘোষণা করে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট। তবে ঋষি সুনাক এটি কার্যকর করার চেষ্টা করে যেতেই থাকেন।
এদিকে ন্যায় বিচার না পেলে অনশনের হুমকি দিল ইমরান খান। পাকিস্তানের তেহরিক ই ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ন্যায় বিচার না পেলে অনশনের পথে যাবেন বলে হুমকি দিয়েছেন। শুক্রবার দুর্নীতি মামলায় শুনানি শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান উল্লেখ করেন, তার বিরুদ্ধে করা মামলাগুলো পছন্দ বা অপছন্দের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। দেশের আইনে সব নাগরিকের সমান অধিকার রয়েছে এবং ন্যায় বিচার না পেলে তিনি অনশন শুরু করার কথা ভাবছেন। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খান অভিযোগ করেন, কারাগারটি বিভিন্ন সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নিয়ন্ত্রণ করেন। কারাগার প্রধান তাদের নির্দেশে কাজ করেন এবং তাদের দলের নেতাদের সঙ্গে তাদের দেখা করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন। ইমরান খান আরও অভিযোগ করেন, সম্প্রতি দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কয়েকজন নেতা, কিন্তু তাদের অন্তত তিন ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল সামরিক কর্মকর্তার নির্দেশে। পিটিআই এর অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইমরান খান বলেন, দলের এই দ্বন্দ্বগুলো যেন জনসমক্ষে না আসে সেজন্য তারা নেতাদের নির্দেশনা দেবেন, কারণ এতে দলের মূল লক্ষ্য থেকে মনোযোগ সরে যেতে পারে। এদিকে পিটিআই এর কেন্দ্রীয় তথ্য সচিব রউফ হাসান এক সংবাদ সম্মেলনে বলেছেন, প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইশার পিটিআই এর বিরুদ্ধে করা মামলাগুলো থেকে সরে যাওয়া উচিত। তাদের মতে প্রধান বিচারপতির কর্মকাণ্ড নিয়ে সন্দেহ রয়েছে। শুক্রবার সাংবাদিকদের কাছে একই কথা পুনর্ব্যক্ত করে ইমরান খান বলেন, পিটিআই এর বিরুদ্ধে করা মামলাগুলো আগের বিষয়ে সিদ্ধান্ত রেখেছেন প্রধান বিচারপতি। এমনকি আদালতের যে বেঞ্চ মামলাগুলোর বিচার চলছে ওই বেঞ্চের জন্য অন্য সদস্যরাও বিচারপতির উপস্থিতি নিয়ে আপত্তি তুলেছেন। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান উল্লেখ করেন, তার বিরুদ্ধে করা মামলাগুলো পছন্দ ও অপছন্দের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। দেশের আইনে সব নাগরিকের সমান অধিকার রয়েছে এবং এবং ন্যায় বিচার না পেলে তিনি অনশন শুরু করার কথা ভাবছেন। তিনি বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হয়ে বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খান অভিযোগ করেন, কারাগারটি সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নিয়ন্ত্রণ করছেন।